হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি সোনালি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আর তোমাদেরকে সবার আগে বলি হ্যাপি হোলি। হ্যাঁ, এটা হচ্ছে হোলির দিনের ভিডিও। সকালবেলা আমি ভিডিও করছিলাম, শানু আমাকে বলছে তুমি ভিডিও শুরু করে দিয়েছো? না, হ্যাঁ শুরু করে দিয়েছি। তো ঠাকুমা ওখানে গোছাচ্ছে, আর আমি হোলির দিন পিসি বাড়িতে ছিলাম। আর হোলির দিন পিসির ছুটি ছিল, ছোটো পিসির। আর পিসি এখানে দিয়ে দিয়েছে সকালে আমাদেরকে মুড়ি মাখা, তো লঙ্কার সাথে, আর ছিল হচ্ছে আমড়ার আচার। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে রয়েছি। এখন যাব হচ্ছে বাজারে, যেহেতু হোলি অনেক কিছুই তো কেনাকাটা করতে হবে, যার জন্য যাব বাজারে। আর ভাই কাজে রয়েছে, এখনও আসেনি, ভাই আসবে। মানে একটা টেনশানে ছিলাম ভাই আসবে কি আসবে না, ছুটি পাবে কি পাবে না, কিন্তু যথারীতি ছুটি পেয়েছে। আর দেখো হোলির দিন একটু ভাং খাবো না তা কি কখনো হয়? তো দেখো এখানে চলে এসেছি ভাং বানাতে। আর বাজারে গেছিলাম দুধ টুধ কেনার জন্য, দুধ কিনে নিয়ে চলে এসেছি। পাশে রয়েছে কাজু ভিজিয়ে রেখেছি, পিসি যেহেতু মিক্সি নেই বাড়িতে, সেই জন্য আমি মিক্সিটা না আর পেস্ট করতে পারিনি, বাটতেও পারিনি, মানে বাটতে ইচ্ছা করছিলো না, যার জন্য ভিজিয়ে রেখেছিলাম, একটু থেতো করে নেবো। তাছাড়া সব কিছুই আস্তে আস্তে দেবো, যেমন আস্ত বলতে কিশমিশটাও ছোটো ছোটো করে কাটা হয়েছে। দেখো এখানে আমরা 4 প্যাকেট দুধ দিয়ে দিয়েছি, মানে 2 লিটার দুধ আছে। যেহেতু খাবো আমরা তিনজন, আমি, ভাই আর শানু, ওই জন্য অসুবিধা না। আর হ্যাঁ বলি তোমাদেরকে, শানু এসেছিলো, শানু ছুটি পাচ্ছিল না কাজের থেকে। আর এটা কি বলো তো, বুঝতেই পেরেছো এটা কি, যাই হোক, তো হচ্ছে শানু ছুটি পাচ্ছিলো না, যার জন্য মানে কি বলবো আমার খুব টেনশান হয়ে গেছিলো, খুব খারাপ লাগছিলো যে রং খেলার দিন ও থাকবে না। তো দেখো মানে যথারীতি ভগবান আমার কথা শুনে নিয়েছে, ও চলেও আসছে। আজকে দুপুরে আমাদের রান্না করার কিছুই নেই, কারণ পিসি, বড় পিসি আগের দিন এসেছিলো, এসে একটু খুব টেস্টি, ভীষণ ভীষণ টেস্টি একটা আইটেম আমাদেরকে করে খাইয়েছে, সেটা রয়ে গেছে অনেকটা, মানে বেশি করেই করেছিল যাতে দুদিন খাওয়া যায়, কারণ আমরা এই রং খেলবো, এত কিছু করবো না খাবার খাবো, যার জন্য পিসি আর মানে মানে রিস্ক নেয়নি, ওই জন্য করে থুয়ে গেছে। আর সম্পূর্ণ ভিডিওটা ভাই করছিল, দেখো ভাই কেমন করছে সত্যি। যাই হোক, এখানে আমরা সব বসে পড়েছি, আর আমার হাতে রয়েছে দই, মানে দুধের মধ্যে চিনি দেওয়া হয়ে গেছে, চিনিও আমি পেস্ট করতে পারিনি যেহেতু মিক্সি নেই, কী করে পেস্ট করতাম, খুব কষ্ট হতো আমাকে যদি শিলনোড়ায় বাটতে হতো। আর দইটা না আমি ভুল করে না ফেটিয়েই দিয়ে দিয়েছি, দলা দলা হয়ে গেছিলো, পরে সেটাকে আমার আবার হাত দিয়ে ঠিক করতে হয়েছে। তো এটা হচ্ছে মিষ্টি দই, এই আমি মানে আমি বিশ্বাস করো মানে ভাং বানাতে গিয়ে আমার তো ভীষণ ভালো লাগছিলো, আর প্রত্যেক বছর ভাংটা আমিই বানাই। আর রং খেলার ভিডিও অনেকদিন পর ছাড়লাম, কিছু করার নেই, আমি অনেক সমস্যার মধ্যে যাচ্ছি। তো যাই হোক, দেখো না শানুকে আমি বসিয়ে দিয়েছি থেতো করার জন্য, আর ওইটুকু দই রেখে দিলাম যে পরে খাবো বলে, কিন্তু মনে হলো যে না দিয়ে দিই, পরে কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো এবার একে একে সব জিনিস দিয়ে দেবো। দেখো ওখানে সন্দেশ নিয়ে এসেছি, সন্দেশটা দিয়ে দিচ্ছি। তোমরা দেখে নাও আমি ভাং কী স্টাইলে বানাই।
আমি যতবার ভাং বানিয়েছি খেয়ে কেউ বলেনি যে খারাপ হয়েছে। আর নেশা সেই হয় সেই। ফার্স্টবার খেয়ে তোমাদের সাথে আমি একটা গল্প শেয়ার করি ফার্স্টবারের। সেটা হচ্ছে ফার্স্টবার যখন আমি বানিয়েছিলাম, আমার বাড়িতে দশমীর দিন বানিয়েছিলাম, সবাই খেয়েছিল, মা খেয়েছিল, বাবা খেয়েছিল, দাদা, ঠাকমা সবাই খেয়েছিল, শুধু পিসিরা খায়নি, দুই পিসি খায়নি, তাছাড়া সবাই খেয়েছিল। আমি তো খেয়ে রাস্তা দিয়ে হাঁটতে পারছিলাম না। আর মা এত সুন্দর মাংস রান্না করেছিল ভাং খেয়ে যে কী বলবো, কিন্তু মা খেয়ে খুব ঘুমাচ্ছিলো। আর আমার ঠাকমা অল্প খেয়েছে, খেয়ে না মানে এক গ্লাস মতো খেয়েছিল, খেয়ে আর উনি কল খুঁজে পাচ্ছিল না, যে কলে যে হাত ধুতে যাবে সে জলের কল আর খুঁজে পাচ্ছিল না। আর এখানে দেখো ভাই হচ্ছে যে ভাঙের গুলিগুলো সেইগুলোকে মিক্স করে নিল। আর এই তিনটে গুলিতে হবে না আমি জানতাম, আমি যার জন্য বলেছিলাম বেশি করে আনার জন্য, কিন্তু ও বেশি করে আনতে পারেনি। কিন্তু যথারীতি পরে ওকে গিয়ে আবার আনতে হয়েছে। তো এই তিনটেতে হয়নি, কারণ ওকে আমি বলেছিলাম মিনিমাম 5টা তো লাগবে। তো দেখো ও সেখানে তিনটে নিয়ে এসেছে, কিন্তু তিনটেতে কিছুই হয়নি, যার জন্য আবার বেরোতে হয়েছিল ভাইকে। আর শানু এখানে হাত দিয়ে মিক্সড করতে শুরু করে দিয়েছে কাজুগুলোকে। আর কাজুগুলো এত সুন্দর সেদ্ধ, মানে জলে ভিজিয়ে রাখলে এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে যে কী বলবো তোমাদেরকে। আর দেখো আমি একটু থেতো করাতেই মানে একদম পুরো মিহি হয়ে যাচ্ছিলো। তো এবার একে একে সব দিয়ে দেবো। আমি না কিছুতেই কাজুগুলোকে মিহি করতে পারছিলাম না। তো লাস্টে শানু আর ভাই মিলে বললো থাক যা হয়েছে হয়েছে, যেইটুকু হচ্ছে সেটুকু থেতো করে দিয়ে দাও। তো দেখো এখানে শানু কাজুটা দিয়ে দিল, মানে যেইটুকু থেতো করা হয়েছিল, আর এটা বাদ বাকিটা আমি দিয়ে দিলাম ভিজিয়ে রাখাটা, কারণ আর ভালো লাগছিলো না, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো, দেখতে দেখতে 12টা বেজে যাচ্ছিলো। এবার কখন আমরা এটা খাবো, কখন আমরা একটু রং খেলবো, কখন কিছু রিলস করব, এই ভেবে আর বেশি লেট করিনি, তাড়াহুড়ো করে করে নিচ্ছিলাম। আর শানু আমাকে প্রচণ্ড হেল্প করেছে, আর ভাই তো ভীষণই হেল্প করেছে। তো এখানে দেখো বেশি কিছু না, কিশমিশগুলো একদম ছোটো ছোটো করে কেটে দিয়েছিলো শানু। আর কিছু ফল ছিল, তার মধ্যে হচ্ছে আঙুর, যেটা ছোটো ছোটো করে কেটেছিল শানুই, সব কিছু করেছিল, মানে শানুই কেটেছিল। আর ছিল ডালিম, ডালিমের কালারগুলো মোটামুটি ভালোই ছিল, মানে লালও না পুরো সাদাও না। আমি কোনোবার ভাঙের মধ্যে ফল দিই না, এবার ফার্স্ট টাইম আমি ফল দিলাম, দেখলাম প্রচণ্ড ট্রেন্ডিংয়ে চলছে ফল দেওয়াটা। আর ডালিমগুলো দেখো, তা যার জন্য আমি ফল দিলাম। আমি কিন্তু ফল ছাড়া করি, ফল ছাড়া কিন্তু সেই খেতে লাগে। আর বিশ্বাস করো আমার ভাই বর এরা কিন্তু ফল দিয়ে পছন্দ করে না, কিন্তু ওদেরও কি মাথায় ভূত চেপেছিল, বললো ফল দিয়ে খাবে। আর ঠিক আছে চলো তাই হোক। তো দেখো এটা যেটা গুলিয়ে রেখেছিলাম ভাঙের গুলি, সেটাকে এখন ছেঁকে নেব ছেঁকনি দিয়ে, ছেঁকনি দিয়ে ছেঁকে নেবো। তার কারণ অনেক না দানা গুঁড়ো গুঁড়ো থাকে, কাঠ থাকে, যার জন্য ছেঁকে নিলাম। আর দেখো ছেঁকে নেওয়ার পরে ভেতরে সত্যিই কত কিছু ছিল।
যার জন্য এভাবে ছেঁকে নিলাম। আর দেখো এটা হচ্ছে কাজুর জল ছিল, তো আমাকে শানু বলছে কাজুর জলটাও দিয়ে দাও। হ্যাঁ, দুধের মধ্যে আমি এখন জল মেশাবো, সেটাই বাকি আছে। তো এখন দেখো টেস্ট করতে দিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে খেতে। তো এখন ওরা টেস্ট করবে, টেস্ট করে বলবে কেমন হয়েছে। আমার কিন্তু দেখতে সেই লাগছিলো আর খেতে কিন্তু সেই হয়েছিল সেই। আর তারপরে আবার ওদেরকে আমি আনতে পাঠিয়েছিলাম হচ্ছে একটু তোমাদের সন্দেশ আর একটু একটু না আর দুটো গুলি। হ্যাঁ, গুলি আনতে বলেছিলাম, কারণ তিনটে গুলিতে না এতখানি দুধে কিছু হতো না। তো তারপরে আমার ভাং রেডি হয়ে গেছিলো। আর ভাং রেডি হওয়ার পরে দেখো এখানে তারপরে পিসি, আমি, ভাই সবাই মিলে ঠাকুমাকে আবির দিতে চলে এসেছি। যেহেতু এবার আমি বাড়িতে ছিলাম না, এবার বাবা মাকে দেওয়া হয়নি, আর ঠাকুমাকে তো পাওয়া যায় না, কোনো বাড়ি ঠাকুমাকে পাই না। আর দেখো আমার লুকটা কেমন লাগছে একটু বলো। আমি শাড়ি পরেছি, এটা পিসিরই শাড়ি, যেহেতু আমরা একটু রিলস করব। তো দেখো ঠাকুমা আমাকে চুমু খেলো এখানে, আমিও একটু চুমু খেয়ে নিলাম। আর এবার চলে এসছে ভাই। ভাইকে বললাম একটা গেঞ্জি পর, সুন্দর লাগবে। ও বলছে আমি গরমে পাচ্ছি না, তা ও পরলো না। দেখো মানে ঠাকুমার সাথেও এরকমই করে। আর একটু বড় পিসি বললো একটু গালে ওনার দিই, কারণ ওনাকে তো মানে উনি তো রং খেলে না, ওনাকে এরকম দেওয়া হয় না। আর পিসিও একটু ভিডিও করে নিল। আর এখানে ভাই দেখো সবাইকে আবির দিচ্ছে, মানে শানুকে আবির দিচ্ছে, শানু ক্যামেরাটা ধরেছিল। এবার দেখো ভাই ক্যামেরাটা নিয়ে মানে ফোনটা নিয়ে দেখো ঠাকুমাকে দেখাচ্ছে, ঠাকুমা কালারফুল হয়ে গেছে, ভালোই লাগছিলো। তারপরে দেখো ঠাকুমা বলছে আমি এবার সবাইকে দেবো। তা ঠাকুমা এখন আবির নিয়ে নিয়েছে, নিয়ে সবাইকে এখন দিচ্ছে। সেই আমাকে তো ডাকু মঙ্গল সিং বানিয়ে দিয়েছে সবুজ কালার দিয়ে। তো তারপর যথারীতি আমরা চলে এসেছি ছাদে। হ্যাঁ, পিসি যে বাড়িতে থাকে, অ্যাকচুয়ালি পিসি থাকে ভাড়া বাড়িতে, এবার সেই বাড়িতেই ছাদ আছে, ছাদে আমরা চলে এসেছি। আর পাশে ছিল আম গাছ, আম গাছে ছোট ছোট আম এত হয়েছে যে কী বলবো। আমি হ্যাঁ নাচ করছি, যেহেতু আমি রিলস করছিলাম সেজন্য নাচ করছি। এবার দেখ সবাইকে মাখিয়েছি, বাট আমার বরটাই বাদ হয়ে গেছে, তাই ভাবলাম একটু বরটাকেও রং মাখাই। তো আবির মাখাতে এসে দেখো আমি নিজেই ফ্যাসাদে পড়ে গেছিলাম, কেন সেটা দেখতে পাবে। আমি তো মজা করে আবির মাখিয়েছি, এবার ও কীভাবে আবির মাখাবে দেখো। ইস দেখো মানে কি বলবো, এটা কি কোনো মানে হয় বলো, মানে এইভাবে আবির কে মাখায়। তো যথারীতি আমরা সব রিলস মিলস করে নিচে চলে এসেছি। আর এইটা হচ্ছে আমার ভাং, এই এক গ্লাস ভাং আমি শুধু এক গ্লাস খাইনি, এর আগে ছাদে নিয়ে যাওয়া হয়েছিল, অনেকখানি খেয়েছি, কিন্তু এটা খাওয়ার পরে আমার চরম মাত্রায় নেশা হয়েছিল, চরম মাত্রায়। এটা খাওয়ার পরে স্নান করেছি, স্নান করে খাওয়া দাওয়া করেছি, খেতে বসে চরম হাসি হেসেছি, মানে আমার এত নেশা হয়ে গেছে, এত হেসেছি। আর দেখো তারপরে আমার অবস্থা দেখো, মানে আমি মাথা ঘোরাচ্ছে, আমি দাঁড়াতে পারছি না, আমি আলমারিতে এসে দাঁড়িয়ে পড়েছি এভাবে। আর চোখ মুখ দেখেছো, আর কন্টিনিউয়াসলি আমি হেসে যাচ্ছি, খেতে বসেও হাসছি, মানে কোনো কারণ ছাড়াই। পিসি আমাকে তার মধ্যে আরও হাসাচ্ছে। তো আমি আর না আর পারছি না, আমি এবার ঘুমিয়ে পড়বো, যার জন্য আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি।
সারাদিন অনেক মজা করেছি, অনেক মজা, মানে আমরা তিন চারজনে রং খেলে ভীষণ মজা করে নিয়েছি। আর ভাই প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করছিলো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। Tata, bye bye.